তো বুট হলো আপনার নিচে হলো 20 টাকা, 30 টাকা, ডিম দিয়ে হলো 50 টাকা, 50 60।
ডিম দিয়ে 50 আর 50 60।
এটা হলো আপনার 130 টাকা পিস বুট ছাড়া, আর বুট দিয়ে হলো 150 টাকা।
আচ্ছা, বুট ছাড়া
আর এটা হলো আপনার 100 টাকা, বুট দিয়ে 120 টাকা।
100 টাকা। আচ্ছা,
আর এই যে এটা আছে, এটা হলো 80 টাকা, বুট দিয়ে 100 টাকা।
টকটা মুখে লাগলেই ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে আমি আছি হইলাম দৈনিক বাংলা মোড়ের এই যে সামনে, এই যে এখানে আছে দৈনিক বাংলা মোড়, আর আমার পিছনে হলো IFIC bank Motijheel শাখা, আর এই সাইডটা হলো মতিঝিল যে মেট্রো রেল স্টেশন, আর অপোজিটে দেখে যে উত্তরা ব্যাংক আছে, এখানে মেঘনা ভবন আছে পেট্রোলিয়াম। তো এখানে আমি আজকে আসছি বেসিক্যালি হলো ভাইরাল বুট বিরিয়ানি আছে, ওই বিরিয়ানিটা টেস্ট করার জন্য। বিরিয়ানি বুঝছেন, বিরিয়ানি আবার বুটও হয়, এবং আপনাদেরকে দেখাবো বুট বিরিয়ানিটা আসলে খেতে কেমন। চলেন তাহলে। বেসিক্যালি বুট বিরিয়ানিটা পাওয়া যায় হলো এই যে বিল্ডিংটার নিচে দেখতে IFIC bank, standard bank, ঠিক এটার নিচে আপনার যে মামা আছে, এই যে সে বিক্রি করতেছে।
তুমি আমার দ্বারা কাম করো কত আরামে, সারা রাত ঘুমো।
শুধু বুট কত টাকা করে বিক্রি করা হয়?
শুধু বুট হলো আপনার নিচে হলো 20 টাকা, 30 টাকা,
30 টাকা। এখানে ডিম দেখতেছে, ডিম দিয়ে কত?
ডিম দিয়ে হলো 50 টাকা, 50 60।
ডিম দিয়ে 50 আর 50 60। চিকেন কিভাবে কি বিক্রি করেন একটু বলবেন?
চিকেন এটা হলো আপনার 130 টাকা পিস বুট ছাড়া, আর বুট দিয়ে হলো 150 টাকা।
আচ্ছা, বুট ছাড়া 150 টাকা,
আর এটা হলো আপনার 100 টাকা, বুট দিয়ে 120 টাকা।
100 টাকা। আচ্ছা
আর এই যে এটা আছে, এটা হলো 80 টাকা, বুট দিয়ে 100 টাকা।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী, চিকেনের সাইজ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী।
আমার একটা দেন, আমার একটা দেন। এই লেগ পিস দিয়ে, লেগ পিস কত?
লেগ পিস হলো 100 টাকা।
হ্যাঁ দেন, লেগ পিস দিয়ে দেন। এটা কি ব্রয়লার মুরগি, রাইট?
হ্যাঁ বললাম
ব্রয়লার মুরগি, হ্যাঁ দেন, অল্প দিন। হ্যাঁ হুম হ্যাঁ, টকটা আগে দিয়ে নিলেন। এটাই হলো সেই ভাইরাল আপনার হলো বুট বিরিয়ানি। আর আমি পাশাপাশি একটা চিকেন নিয়ে নিছি জাস্ট টেস্ট করার জন্য। এই চিকেনটা, এই যে লেগ পিস চিকেনটা, এটা পড়ছে হলো 100 টাকা, আর এই বুট হলো 20 টাকা। চলেন একটু খাই। প্রথমে বুট দিয়ে আসলে শুরু করে।
কেন?
অ্যাকচুয়ালি যেটা হলো যে আপনার বুটটা অসাধারণ একটা বুট, ঝাল আছে, তারপর বিভিন্ন মশলা মশলা দিয়ে এটা করা আর কি, গরম গরম খেতে অন্যরকম একটা মজা। আর চিকেনটা হলো অ্যাভারেজ একটা টেস্ট। যারা খাবেন তারা অবশ্য টক দিয়ে ট্রাই করবেন। অনেক সময় আছে যে অনেকে টক পছন্দ না, কিন্তু টক না খাইলে, টক ছাড়া আপনি যদি এটা খান অতটা মজা পাবেন না। আমি টকটা দিয়ে খাইতে আসলে মজা। চাচা, এটার উপরে একটু টক দেওয়া যাবে? চিকেনটার উপরে একটু? হ্যাঁ, আমি প্রথমে চিকেনটা খাইছি, আমার কাছে ওই অ্যাভারেজই লাগছে, বাট আমি একটু চাচার কাছে টক চেয়ে নিয়েছি যে টক দিয়ে চিকেনটা ভিজাইয়া খাই, দেখে কেমন লাগে। আমি খাওয়া লাগছে, একটু ঝাল টক কম্বিনেশন। আপনারা দেখবেন যে চাচা কীভাবে বিক্রি করতেছে, আমি একটু দেখাই। মানে কি পরিমাণ যে ক্রেজ তার এই বুটের। টকটা মুখে লাগলেই ভালো লাগে। সো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।